আপনি মৃতের নামে, আপনার বাপ মার নামে প্রতি মাসে যদি একটা করে মসজিদ, একটা করে মাদ্রাসা খোলেন, কিংবা প্রতিদিন যদি একটা করে মসজিদ, একটা করে মাদ্রাসা খোলেন, তারপরও আপনার পিতামাতা এখান থেকে এইটুকুও নেকি পাবে না, এইটুকু নেকি পাবে না। পৃথিবীতে দুই ধরনের ব্যবসা আছে যা খুবই লাভজনক, মারাত্মক লাভজনক। এর মধ্যে প্রথমটা হলো চিকিৎসার নামে ব্যবসা, যেটা ডাক্তাররা করে থাকে। আর দ্বিতীয়টা হলো মৃতের নামে ব্যবসা, যেটা গ্রামের ইমাম নামক হারামখোরগুলো করে থাকে। চিকিৎসার নামে ব্যবসা করতে হলে কিছু পুঁজি লাগাতে হয়, যেমন পড়াশোনা করে ডাক্তার হতে হয়, বিরাট খরচের ব্যাপার। তারপর চেম্বার খুলতে হয়, তারপর নার্সিংহোম খুলতে হয়, তারপর রোজগার হয়। কিন্তু আমাদের ইমাম নামক হারামখোরগুলো মৃতের নামে যে ব্যবসা করে, এই ব্যবসায় কোনো পুঁজি নেই। অবাক করা ব্যাপার হলো কোনো লোকসানও নেই। আপনি মৃতের নামে, আপনার বাপ মার নামে প্রতি মাসে যদি একটা করে মসজিদ, একটা করে মাদ্রাসা খোলেন, কিংবা প্রতিদিন যদি একটা করে মসজিদ, একটা করে মাদ্রাসা খোলেন, তারপরও আপনার পিতামাতা এখান থেকে এইটুকুও নেকি পাবে না, এইটুকু নেকি পাবে না। নেকি তো হবে না, কিন্তু আপনার বাপের নামে, আপনার মায়ের নামে, মৃতের নামে ব্যবসা করে ব্যবসা করে গ্রামের ইমাম নামক হারামখোরগুলো দিনে দিনে ধনী হতে থাকে। তারা আজীবন আপনার মাথায় হাত বুলিয়ে আপনাকে বোকা বানিয়ে তাদের ব্যবসা চালাতে থাকে বংশ পরম্পরায়। আর এই জন্যেই কোনো ইমাম চায় না যে তার ছেলে অন্য কোনো কাজ করুক। প্রত্যেক ইমাম চায় তার ছেলেও যেন ইমামতি করে, কারণ বিনা পুঁজির ব্যবসা, বিনা লোকসানের ব্যবসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন কমপক্ষে দুটি আয়াতে, বিচারের দিনকে তোমাদেরকে শুধুমাত্র সেই আমলের প্রতিদান দেওয়া হবে যে আমল তোমরা পৃথিবীতে করে এসেছো। মানে আমরা মৃতের নামে যত যাই করি না কেন, মৃত ব্যক্তি বা আমাদের বাপ মা সেখান থেকে এইটুকুও নেকি পাবে না। এখন আমাদের দায়িত্ব হচ্ছে, এখন আমাদের দায়িত্ব মানে আমাদের মতো মানুষদের দায়িত্ব মানুষদেরকে এই দুটো আয়াত একবার করে শোনানো, তাদেরকে একবার দেখানো যে তুমি তোমার আব্বাকে, তুমি তোমার মাকে জান্নাতে পাঠাবার জন্য যত খরচ করছো এই ইমাম টাইপের হারামখোরদের পিছনে, তা থেকে তোমার আব্বা বা তোমার মা এইটুকুও নেকি পায় না। সালামুন আলাইকুম। পৃথিবীতে দুই ধরনের ব্যবসা আছে যা খুবই লাভজনক, মারাত্মক লাভজনক। প্রশ্ন হবে কোন দুটো ব্যবসা? তো একটা হচ্ছে চিকিৎসার নামে ব্যবসা, আর একটা হচ্ছে জান্নাতের নামে ব্যবসা, যেটাকে আমরা ধর্ম ব্যবসা বলে থাকি। কীরকম? তো একজন বাপের তিন চারটা ছেলে আছে, বাপের বয়স হয়ে গেছে ষাট পঁয়ষট্টি বছর।
এই রোদে বাজারে গিয়েছিল, মানে এই মারাত্মক রোদে বাজারে গিয়েছিল। তো বাজার থেকে ফেরার সময় প্রচুর পরিমাণে শরীর থেকে ঘাম বের হওয়ার কারণে এবং ঘামের সঙ্গে শরীর থেকে লবণ বা সোডিয়াম বের হয়ে যাওয়ার কারণে ভদ্রলোকের প্রেশার নেমে যায় এবং মাথা ঘুরে পড়ে যায়। তাকে বাড়িতে আনা হয়, সঙ্গে সঙ্গে ছেলেরা তাকে ডাক্তারখানায় নিয়ে যায়। ডাক্তার বুঝতে পারলো যে স্পেশাল কিছুই হয়নি, শরীরে পানির ঘাটতি দেখা দিয়েছে, আমরা যাকে ডিহাইড্রেশন বলে থাকি, আর শরীরে সোডিয়াম কমে গেছে। সুতরাং শুধু যদি ডাক্তার এইটুকু বলে দিত যে ঘরে গিয়ে বেশি করে পানি খাও, দিনে কমপক্ষে এখন আট লিটার পানি খাবে আর দিনে দুবার নুন পানি খাবে দু গ্লাস, তো এমনিতেই ভালো হয়ে যেত, এর জন্য কোনো ট্রিটমেন্টের প্রয়োজন ছিল না। কিন্তু তারপরও ডাক্তার আপনাকে কিছু ওষুধ লিখে দেবে যেগুলো কোনো কাজেরই নয়। তারপর আপনাকে হ্যান পরীক্ষা, ত্যান পরীক্ষা, অমুক পরীক্ষা, তমুক পরীক্ষা, এগুলো সব করে নিয়ে এসো, আপনার থেকে তিনশো টাকা ফি নেবে। আর পরীক্ষা করতে যাওয়ার জন্য প্রত্যেক পরীক্ষা থেকে পঁচিশ পার্সেন্ট কমিশন। তারপর আপনাকে বললো যে আপনার আব্বার অবস্থা খুব একটা ভালো দেখছি না, তিন দিনের জন্য নার্সিংহোমে ভর্তি হয়ে যাও, অমুক নার্সিংহোমে যাও, ওটা আমারই নার্সিংহোম, ওখানে ভর্তি হয়ে যাও। আপনারা জিজ্ঞেস করলেন ভয়ে ভয়ে যে ডাক্তারবাবু কত টাকা খরচ হবে? আরে তোমার আব্বার থেকে কি তোমার কাছে টাকার দাম বেশি নাকি? ছেলেটা বলো সত্যিই তো, আমার আব্বার থেকে কি আমাদের কাছে টাকার দাম বেশি? আমার আব্বা আমাদেরকে না খেয়ে খাইয়েছে, চলো ভর্তি করে দাও। তো তিন দিনের জন্য ভর্তি করে দেওয়া হলো। ডাক্তার আগে থেকেই নার্সকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে, দিনে তিনবার ব্লাড প্রেশার পরীক্ষা করবে, দিনে তিনবার সুগার পরীক্ষা করবে এবং তিন দিনে ছ লিটার স্যালাইন দিয়ে দেবে, বা তিন দিনে ছ বোতল স্যালাইন দিয়ে দেবে, যেন পেশেন্ট বুঝতে পারে যে হ্যাঁ আমার ট্রিটমেন্ট চলছে। তো তিন দিন পরে ছেড়ে দেওয়া হলো। ডাক্তারবাবু কত টাকা বিল হয়েছে? পনেরো হাজার টাকা। মারাত্মক ব্যবসা, কোনো প্রয়োজনই ছিল না ট্রিটমেন্টের। তারপরে শুধু শুধু তিন দিন ট্রিটমেন্টের নাটক করে তার থেকে পনেরো হাজার টাকা বের করে নিল, তার সঙ্গে সঙ্গে ডাক্তারের ফিস, পরীক্ষা থেকে পঁচিশ পার্সেন্ট কমিশন। মারাত্মক ব্যবসা, খুবই লাভজনক ব্যবসা, কিন্তু সবচেয়ে ঘৃণিত ব্যবসা। আর এর পরের ব্যবসাটা হচ্ছে আরো মারাত্মক, আরো লাভজনক এবং এর চেয়েও ঘৃণিত, জান্নাতের নামে ব্যবসা, মৃতের নামে ব্যবসা, ধর্মের নামে ব্যবসা। একদিন আব্বা সত্যি সত্যি মারা গেল। মারা যাওয়ার পর গ্রামের ইমাম টাইপের হারামখোরগুলোর তিন দিন বিনামূল্যে ফ্রিতে ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। যদিও এমনিতেই সারা জীবন ফ্রিতে খাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে, তারপরে আরো ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। মানে চার দিন, সাত দিন এবং চল্লিশার কথা বলছি, এবং এই তিন দিনে ভালো রকম রোজগারের ব্যবস্থা হয়ে গেল। এখন একটা গ্রামে যদি পাঁচ হাজার মুসলিমের বসবাস হয়, বছরে দশজন তো মারাই যাবে, তাই না? দশজন তো বছরে মরবেই।
এখন দশজন মরলেই তিন দিন করে প্রায় তিরিশ দিন, মানে এক মাস ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল। এমনিতেও ভালো মন্দ খায়, ফ্রিতেই খায়, তবুও আরও ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা হয়ে গেল এবং ফ্রিতে খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। তার সঙ্গে সঙ্গে ভালো ধরনের রোজগারের ব্যবস্থা হয়ে গেল। এক, তাদের নামে কোরআন খতম হবে, আর দুই, সন্ধে হলে আবার দোয়া খায়ের করা হবে, মানে ভালো রকম রোজগারের ব্যবস্থা হয়ে গেল। তারপর তার নামে বাৎসরিক তো আছেই, প্রতি বছর বাৎসরিক হবে। এখন একটা গ্রামে যদি পাঁচ হাজার মুসলিমের বসবাস হয়ে থাকে, তাহলে গত কুড়ি পঁচিশ বছরে বা তিরিশ বছরে কমপক্ষে দু পাঁচশো লোক মরেছে, দু পাঁচশো লোকের বাৎসরিক চলছে প্রতি বছর, প্রতি বছর দু পাঁচশো লোকের বাৎসরিক চলছে। কল্পনা করুন তাহলে ওই ইমাম নামের হারামখোরটা আজীবন আজীবন শুধু বাৎসরিক করে করে কাটিয়ে দিচ্ছে, মানে আজীবন শুধু মানুষদের বাৎসরিক করে করে কাটিয়ে দিচ্ছে, ভালো মন্দ খাচ্ছে আর কোরআন খতম আর সন্ধ্যেবেলায় দোয়া খায়ার করার নামে ভালো রকম রোজগার, আজীবনের রোজগার, মারাত্মক রোজগার, কখনো না শেষ হওয়া রোজগার, কোনো পুঁজি নেই। তবু তো ট্রিটমেন্টের নামে ব্যবসা করার জন্য পুঁজি দরকার হয়, পড়াশোনা করতে হয়, ডাক্তার হতে হয়, পড়াশোনা করতে হয়, নার্সিংহোম খুলতে হয়, মানে পুঁজি লাগে। কিন্তু মৃতের নামে ব্যবসা, জান্নাতের নামে ব্যবসা বা ধর্মের নামে ব্যবসায় কোনো পুঁজি নেই, আজীবনের রোজগার, সারা জীবনের রোজগার, বংশ পরম্পরায় চলছে। একজন ইমাম টাইপের হারামখোর তার ছেলেকেও তৈরি করে ইমাম টাইপের হারামখোর। সে তার ছেলেকে কখনোই অন্য ব্যবসায় যেতে দেবে না, কারণ এর চাইতে উত্তম ব্যবসার হতেই পারে না, যাতে কোনো মন্দা নেই। প্রত্যেক ব্যবসায় কম বেশি মন্দা আছে, এমনকি মেডিকেল ব্যবসা তো মন্দা আছে। যেমন করোনার সময়, করোনার সময় মেডিকেল ব্যবসাতে মন্দা দেখা দিয়েছিল, মানে আমি নার্সিং হোমগুলোর কথা বলছি। কিন্তু এই মৃতের নামে ব্যবসা, জান্নাতের নামে ব্যবসা, ধর্মের নামে ব্যবসায় কোনো মন্দা নেই। বরং সমস্ত ব্যবসায় যখন মন্দা দেখা যায় তখন এই ব্যবসাতে জোয়ার আসে, কারণ সাধারণ ব্যবসায়ী মন্দা দেখা দিলে এরা আবার তাবিজ করতে যায় ওই ইমাম টাইপের হারামখোরগুলোর কাছেই, যাতে করে ব্যবসা থেকে মন্দা কেটে যায়। সমস্ত ব্যবসায়ী যখন মন্দা তখন তাদের ব্যবসায় জোয়ার আসে, মানে আজীবনের আজীবনের বিনা পুঁজির ব্যবসা, যাতে কোনো মন্দা নেই, কোনো লোকসান নেই। এবং ব্যবসা এভাবে সবসময় গ্রো করছে, এভাবে গ্রো করছে।
আসলে আমার গলাটা একটু খারাপ হয় জানো তো, আমাকে একটু কাশি কাশি ভাব লাগছে, এই দু তিন দিনই খুব সমস্যা হচ্ছে আমার, এই জন্য খুব জোরে কথা বলতে পারছি না। তো যাই হোক, বিনা পুঁজির ব্যবসা, বিনা লোকসানের ব্যবসা, সবসময় ঊর্ধ্ব গতিতে চলছে ব্যবসা। এটা তো গেল। এরপরে রয়েছে প্রত্যেক চাঁদে সূরা ইয়াসিন খতম। মানে এতদিন শুধু কোরআন খতমই শুনতাম, এখন আবার শুনছি প্রত্যেক চাঁদে মৃতের নামে ইয়াসিন খতম। আর খুব বেশি টাকার জন্য নয়, মাত্র পঞ্চাশ টাকা। সাধারণ খতমগুলোর জন্য হাজার টাকা করে নেওয়া হয়, দোয়া খায়ার করার জন্য আরো পাঁচশো টাকা, দেড় হাজার টাকা নেওয়া হয়, ভারতের কথা বলছি আমি। আর ইয়াসিন খতম পঞ্চাশ টাকায়, প্রত্যেক চাঁদে প্রত্যেক মৃতের নামে পঞ্চাশ টাকায় ইয়াসিন খতম। কল্পনা করুন কত রকমের রোজগার করে এরা। মানুষ মারা গেলে ডাক্তারদের রোজগার শেষ হয়ে যায়, যতদিন অসুস্থ থাকে ততদিন ডাক্তারদের রোজগার হয়। মানুষ মারা গেলে ডাক্তারদের রোজগার শেষ, আর ইমাম টাইপের হারামখোরদের রোজগার শুরু। এবং এক বছরই কাহিনী শেষ নয়, বছরের পর বছর তার নামে রোজগার চলতে থাকে। মৃতের নামে প্রত্যেক চাঁদে ইয়াসিন খতম। একবার কল্পনা করুন, এই সমস্ত কিছু হচ্ছে শুধুমাত্র আবেগের নাম দিয়ে, যে আমার বাপের নামে অমুকটা করলে বা আমার মায়ের নামে অমুকটা করলে আমার মায়ের নেকি হবে। তারপর মৃতের নামে মসজিদে দান, মাদ্রাসায় দান, হ্যানে দান ত্যানে দান তো আছেই। আমরা শুধু এই ভেবে খরচ করি যে আমার বাপ বা মা হয়তো জান্নাতে যাবে, তাদের কাছে নেকি পৌঁছাচ্ছে এইভাবে। তো আমি শুধুমাত্র এখানে আহ পবিত্র কোরআন থেকে দুটো আয়াত আপনাকে তেলাওয়াত করে শোনাবো, শুধুমাত্র দুটো আয়াত, শুধুমাত্র দুটো আয়াত। কোন দুটো আয়াত শোনাবেন? পবিত্র কোরআনের পঁয়তাল্লিশ নম্বর সূরা, সূরা জাসিয়া, আয়াত নাম্বার আঠাশটা আমি আপনাকে শোনাবো। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতারা ওয়াতারা কুল্লু উম্মাতিন জাসিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া, আপনি দেখতে পাবেন বিচারের দিনে প্রত্যেক নবীর উম্মত তারা সবাই হাঁটু গেড়ে বসে আছে। কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা, প্রত্যেক উম্মতকে ডাকা হবে, এসো নিজেদের আমলনামাগুলো একবার দেখো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তো কি বলবেন? ইয়াউমা তুজানা মা কুনতুম তামালুন, আল ইয়াউমা তুজানা মা কুনতুম তামালুন, তোমাদেরকে তোমাদের কর্মের প্রতিদান দেওয়া হবে, সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যে কর্ম তোমরা পৃথিবীতে করে এসেছো। তোমাদেরকে তোমাদের কর্মের প্রতিদান দেওয়া হবে, সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যে কর্ম তোমরা পৃথিবীতে করে এসেছো। মানে আমি যে কর্ম করে আল্লাহর কাছে যাব আমাকে সেই কর্মের প্রতিদান দেওয়া হবে। আমার নামে কে কি করলো তার কোনো প্রতিদান আমি পাবো না। মানে আপনি আপনার আব্বার নামে শুধু মসজিদ মাদ্রাসায় দান করলেই হবে না, যদি গোটা মসজিদ মাদ্রাসা করে দেন এবং প্রতি মাসে আপনার বাপের নামে একটা মসজিদ একটা মাদ্রাসা করে দেন, বা আপনার মায়ের নামে একটা মসজিদ একটা মাদ্রাসা করে দেন প্রতি মাসে, তা থেকে আপনার বাপ বা আপনার মা এইটুকুও নেকি পাবে না, এইটুকু নেকি পাবে না। হ্যাঁ, মসজিদ করার জন্য মসজিদ করার জন্য আপনি নেকি পেতে পারেন, মসজিদ করার জন্য আপনি নেকি পেতে পারেন, কিন্তু আপনার বাপ বা মা এইটুকু সেখান থেকে নেকি পাবে না। আর রইল কথা মাদ্রাসার, ওখান থেকে তো গোড়া প্রডিউস হবে, ওখান থেকে তো নেকি হবে না, ও আপনি করলেও আপনার নেকি হবে না। যাই হোক, আর একটা আয়াত, এটা রয়েছে পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর সূরা, সূরা ইয়াসিন, ছত্রিশ নম্বর সূরা, সূরা ইয়াসিন, আয়াত নম্বর চুয়ান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বিচার শুরু করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে উদ্দেশ্য করে ঘোষণা করবেন। বিচার শুরু করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে উদ্দেশ্য করে ঘোষণা করবেন। তো কি ঘোষণা করবেন? ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ, আজকে তোমাদের কারো উপর কোনো ধরনের জুলুম করা হবে না, আজকে তোমাদের কারো উপর কোনো ধরনের জুলুম করা হবে না। ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তামালুন, তোমাদেরকে শুধুমাত্র তোমাদের কর্মের প্রতিদান দেওয়া হবে, তোমাদেরকে শুধুমাত্র তোমাদের কর্মের প্রতিদান দেওয়া হবে যে কর্ম তোমরা পৃথিবী থেকে করে এসেছো। তোমাদেরকে শুধুমাত্র তোমাদের কর্মের প্রতিদান দেওয়া হবে যে কর্ম তোমরা পৃথিবীতে করে এসেছো। মানে আমার নামে কে কি করলো তা থেকে আমি এইটুকু নেকি পাবো না, যে কর্ম আমি করে যাব তার প্রতিদান আমি পাবো। আমার নামে কে কি করলো তার আমি এইটুকুও প্রতিদান পাবো না, এইটুকুও প্রতিদান পাবো না। যদি কেউ আমার নামে প্রতি মাসে একটা করে মসজিদ একটা করে মাদ্রাসা করে দেয়, তা থেকে আমি এইটুকু নেকি পাবো না, আমি যেটুকু করে যাব তার নেকি আমি পাবো। সুতরাং এখন আমাদের দায়িত্ব হচ্ছে, এখন আমাদের দায়িত্ব মানে আমাদের মতো মানুষদের দায়িত্ব মানুষদেরকে এই দুটো আয়াত একবার করে শোনানো, তাদেরকে একবার দেখানো যে তুমি তোমার আব্বাকে, তুমি তোমার মাকে জান্নাতে পাঠাবার জন্য যত খরচ করছো এই ইমাম টাইপের হারামখোরদের পিছনে, তা থেকে তোমার আব্বা বা তোমার মা এইটুকুও নেকি পায় না।
এখন এই দায়িত্বটা আমাদের মতো লোকের ওপরে। কিন্তু সমস্যা হচ্ছে এই আয়াতগুলোকে গোপন করা হয়, এই আয়াতগুলোকে গোপন করা হয়। আমাদের আলেম সমাজ মানে আমাদের হারামখোর সমাজ, যাদেরকে শুয়ারের বাচ্চা কুত্তার বাচ্চা বললেও কম বলা হবে, তারা এই আয়াতগুলোকে আমাদের কাছ থেকে লুকিয়ে রাখে, যাতে করে তারা আজীবন ধরে তাদের এই ধর্ম ব্যবসা, মিতের নামে ব্যবসা বা জান্নাতের নামে ব্যবসাটাকে চালিয়ে যেতে পারে। তারা এই জন্যই আয়াতগুলোকে গোপন করে। এখন আমাদের মতো মানুষদের উচিত, এবং এটা আমাদের জন্য এখন একান্ত কর্তব্য, মূল কর্তব্য, যে মানুষদের কাছে এই আয়াতগুলো পৌঁছে দেওয়া এবং এই ধর্মের নামে ব্যবসা, এই মিতের নামে ব্যবসা, এই জান্নাতের নামে ব্যবসা, মানুষের আবেগকে নিয়ে ব্যবসা তবেই বন্ধ হবে।